আসসালামু আলাইকুম, মিঠুন এগ্রো চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম। গতকালকে এই দুইটা গরু কিনে আনছি। এই দুইটা গরু কিনে আমার 96,000, 1000 টাকা দুইটাই হাসিল আর 800 টাকা গাড়ি ভাড়া আর 200 এমনি খরচ, মোট ইন টোটাল পড়ছে 98,000। কীরকম হয়েছে আপনারা সকলে কমেন্ট করবেন। আর আগের তিনটাই যে এই তিনটে ঠিক আছে, সুস্থ আছে। খাওয়া দাওয়ার রুচি সবটাই ভালো আছে। এই যে সকালে খড় দিয়ে দিছি, খাইতেছে। আর দুইটা কিনবো, এই জায়গার লেগে একটা আর এই জায়গার লেগে একটা। আর দুইটা কিনলে এবারকার মতো হয়ে যাব। 2026 কোরবানি টার্গেটে কিনা হয়েছে। দেশি গরু পাঁচটাই দেশি, আর দুইটা কিনুম, ওই দুইটাও দেশি কিনুম। এই তিনটা কিনে আনছি আজকে এক মাস হয়ে গেছে। আর ওই দুইটা গতকালকে আনছি সন্ধ্যা, গতকাল আনতে আনতে সন্ধ্যা লেগে গেছিলো, গতকালকে আর ভিডিও করি নেই, আজকে সকালে ভিডিও করতেছি। কমেন্টে জানিয়ে দেবেন গরু দুইটা কীরকম হয়েছে কি না। প্রতিনিয়ত ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দুইটা করে কিনে প্রতিদিন একটা করে ভিডিও দিব। আমার ফার্মের জন্য সকলে দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভিডিওটা ভালো লাগবে।